আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে একটি সমস্যা প্রায় অধিকাংশ লোকেরই দেখা যাচ্ছে। এই সমস্যার কারণে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছে, কিন্তু কোনো কাজ করতেছে না। সমস্যাটা হচ্ছে অর্শ গ্যাস পাইলসের সমস্যা। এই পাইলসের সমস্যার জন্যে অনেকেই বাথরুম করলে কষ্ট হয়, মলদ্বার দিয়ে রক্ত যায় বা ফেটে যায়, ভিতরে ক্ষত হয়। দেখা যায় বাথরুম করলে অতিরিক্ত পরিমাণের রক্ত যায়, প্রচণ্ড ব্যথা করে। এর জন্য বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছে, কিন্তু কাজ করতেছে না। সুপ্রিয় দর্শক, যাদের এই পাইলসের সমস্যা আছে তারা ভিডিওটি না কেটে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, যাদের এই পাইলসের সমস্যা আছে তারা ঘরোয়াভাবে কিছু ভেষজ ওষুধ সেবন করলে এই পাইলসের সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, যাদের এই পাইলসের সমস্যা আছে, মলদ্বার দিয়ে রক্ত আসে, ব্যথা করে, এমনকি ক্ষত হয়েছে, ফেটে গেছে, তারা কিছু ভেষজ ওষুধ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, যেমন জামবিসি, জামবিসির পাউডার আপনারা বাজারে কিনতে পাবেন এবং আমবিসির পাউডার, তাছাড়া নিমের পাউডার এবং মাজু ফল চূর্ণ সমান পরিমাণে নিয়ে একত্র করে নেবেন। একত্র করার পর আপনারা প্রতিদিন সকালবেলা এবং রাত্রে খালি পেটে হাফ চামচ পরিমাণ পাউডার একত্র করে খালি পেটে খেয়ে নেবেন। তাহলে আপনাদের মলদ্বার দিয়ে রক্ত আসা, মলদ্বার ব্যথা করা, মলদ্বার ফেটে যাওয়া, মলদ্বার ফুলে যাওয়া, এমনকি মাংসপিণ্ড বের হয়ে যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, যাদের এই সমস্যা আছে, পাইলসের সমস্যা আছে, তারা এই ভেষজ ওষুধের মাধ্যমে সম্পূর্ণ ঘরোয়াভাবে সুস্থ হতে পারবেন। প্রিয় দর্শক, কোনো হাকিম বা কবিরাজে এই ফর্মুলাটি আপনাকে দিবে না। প্রিয় দর্শক, তাই যাদের এই ধরনের সমস্যা আছে, পাইলসের সমস্যা আছে, তারা আমের পাউডার, জামের পাউডার এবং মাজু ফলের পাউডার, নিমের পাউডার একত্র করে সেবন করতে পারেন। প্রিয় দর্শক, তাছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যার কারণে এই পাইলসের সমস্যা আছে, তাদের জন্য পরবর্তী একটি ভিডিওতে এই সমস্যার বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, তাই যাদের পাইলসের সমস্যা আছে, ঘরোয়াভাবে সুস্থ হতে চান, তারা এই ভেষজ চূর্ণগুলি সংগ্রহ করে সেবন করবেন। ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতর এই পাইলসের সমস্যা, মলদ্বার দিয়ে রক্ত যাওয়া, ফেটে যাওয়া, ক্ষত হওয়ার সমাধান হয়ে যাবে।